গতকালকে গাছগুলো এনে এখানে রেখে দিয়েছিলাম, কারণ গাছগুলো রাত হয়ে গিয়েছিল আনতে আনতে, এজন্য আমি বুনতে পারিনি। তো সকালবেলা উঠে নাস্তা না খেয়েই চলে গেলাম গাছগুলো বোনার জন্য। নিধা এদিকে আমাকে হেল্প করছিল, কারণ জুয়েরের যেহেতু মাদ্রাসা খোলা, ও সবসময় মাদ্রাসাতেই থাকে। আমি গাছ এনেছি অনেক ধরনের, তো গাছগুলোকে আমি সারিবদ্ধভাবে এখানে লাগিয়ে দিব। গতকালকে মাটিগুলো খোঁড়ার পর আমি 7 থেকে 8 বালতি হচ্ছে জৈব সার দিয়েছিলাম। জৈব সার বলতে আমার আম্মু যেখানে ময়লা ফেলে, ঘরের যত সবজি কাটা টাটা যা কিছু আছে সব কিছু ফেলে, ওইখান থেকে ওপর থেকে আমি ময়লাগুলো সরিয়ে নিচে কালো কুচকুচে মাটিগুলো, ওগুলো একদম মানে রেডিমেড জৈব সার বলতে পারেন, ওগুলো দিয়েছিলাম, গোবর মাটি দিয়েছিলাম। মাটিগুলো রেডি করে তারপরে এগুলো বুনে দিলাম। আর এখানে নিধা আমাকে সব কিছু এনে এখানে রেডি করে দিচ্ছিল, কারণ আজকে আমি মাটির চুলায় রান্না করব। যেই চুলাটা আমি আর মা মিলে তুলেছিলাম, এটা কাদামাটি আর হচ্ছে সিমেন্ট এর সমন্বয়ে একটা চুলা বানিয়েছি। এখানে খড়ি এনে রেখেছে নিধা। এই কয়েকটা খড়ি দিয়ে আমার সব রান্না হয়ে যাবে, কারণ এগুলো হচ্ছে পেয়ারা গাছের ডাল, অনেক বেশি তাপ হয় এই আগুনে। আর Jaarif Jaaber উঠানে খেলছিল বালি নিয়ে। আমি এখানে বেগুন কেটে নিয়েছি, আমাদের গাছের বেগুন দেখেই বুঝতে পেরেছেন আপনারা। কাঁচা টমেটো ছিল আর ছিল আলু, এইগুলো দিয়ে আজকে আমি বাটা মাছ দিয়ে তরকারি রান্না করবো। আর এই সবজিগুলো কেটে রেখেছি পাস্তা রান্না করার জন্য। সকালে আমি পাস্তাই রান্না করতাম, পাস্তা সেদ্ধও করে রেখেছি। এর মধ্যে আবার চাচি খিচুড়ি এনে দিয়ে গেছে।
এই যাবে কি করো? আমি এখানে বসে রয়েছি, তুমি কি করো? বসে রয়েছি, তুমি কি করো? তুমি কি করো? মিথ্যা কথা। কি? এই এই জারিফ, জারিফ
কি করো? মিথ্যা কথা।
জাবের জারিফ অনেক উঠানে বালি নিয়ে খেলছিল, আর এদিকে আমি রান্না করছিলাম আর নিধা এসে গাছগুলোকে ভিডিও করছিল। এই যে দেখুন পিছনে যেহেতু গাঁদা ফুল গাছগুলো যেহেতু একটু লম্বা লম্বা হয়, এই জন্য ওগুলোকে আমি পিছনে বুনে দিয়েছি। আর এই যে পিটুনিয়া, এই পিটুনিয়াগুলোকে আমি এই যে এই দিকে বুনে দিয়ে গেছি। আর এই যে ঘাসের মতো যে ফুল গাছটা, এই ফুল গাছের নাম আমার মনে ছিল, কিন্তু কেন জানি আমি মনেই করতে পারছিলাম না। এই গাছটার ফুল গাছটার নাম হ দিয়ে মেবি, কিন্তু আমি কোনোভাবেই মনে করতে পারছিলাম না, পারছি না এখনও। তো আপনারা যদি জানেন কেউ তাহলে অবশ্যই জানিয়ে যাবেন। আর এই যে এখানে হচ্ছে রান্না করার আগে আমরা প্রথমে ভুনা খিচুড়ি ছিল ফ্রিজে, সেগুলোকে গরম করে নিচ্ছি, কারণ আমরা কেউই আর কি সকালে নাস্তা করিনি। নিধা অবশ্য চাচার ঘর থেকে খিচুড়ি খেয়ে এসেছে।
এটা রান্না করে খাবে তুমি? আর এই যে খাবারের ঘ্রাণ শুনে আমার বিড়াল ছানাগুলো চলে এসেছে, এসে বলছে এটা রান্না করা খামু। তো এখানে আমি প্রথমে ভুনা খিচুড়িটাকে গরম করে আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম। আর ওই যে গেটের ভিতর হচ্ছে চাদর বিছিয়ে দিয়েছি ওদেরকে, ওরা বসে বসে নিধা সব তিনজনকে খাইয়ে দিচ্ছে। ও যেহেতু বড় তো ও তিনজনকেই খাইয়ে দিচ্ছে। আর এদিকে আমি খাচ্ছিলাম। খাওয়ার পর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার মায়ের ফ্রাই প্যান ছিল, এটার একটা হাতল ভাঙা। এই ফ্রাই প্যানটার বয়স প্রায় 15 থেকে 20 বছর হয়ে গেছে। প্রথম আমরা যখন বাণিজ্য মেলায় গিয়েছিলাম, এটা 2008 সালে হবে মেবি, তখন গিয়েছিলাম। তখন আমার আব্বু পুরো ফ্রাই প্যানের একটা সেট কিনে দিয়েছিল আমার মাকে। সেই ফ্রাই প্যানের সেট থেকে শুধু এইটা আর কড়াইয়ের মতো যেটা থাকে সেটাই ব্যবহার করা হয়, আর দুইটা যে বড় আরেকটা মাঝারি সাইজের ওইটা আর কি ব্যবহার করা হয় না। তো এখানে আমি বেগুন ভাজা করে নিচ্ছি। আর সিম গাছ থেকে এখন কিছু সিম পেরে নিব, কারণ আমার তরকারিতে যদি কিছু সিম দেই তাহলে ভালো লাগবে। যদিও সিমগুলো বড় হয়নি, তাও আমি মাঝারি সাইজের কয়েকটা সিম পেরে নিলাম। আর আমি যখন সিম পাড়ছিলাম তখন নিধা চুলার জালটা সামলাচ্ছিল, ও চুলার জাল নিভিয়ে ধোঁয়া উঠিয়ে ফেলেছে। তা আমি আবার এসে জালটা ঠিক করে নিলাম। কিছু বেগুনও পেরে নিলাম গাছ থেকে। এই যে দেখুন না, উঠানে বসে লাকড়ির চুলায় রান্না করছি, কি সুন্দর গাছের চোখের সামনে থেকে বেগুন পেরে নিচ্ছি, আবার সিম পেরে নিচ্ছি। মানে এই জিনিসটার ফিলিংসটাই অন্যরকম। যারা গ্রামে থাকেন তারাই একমাত্র বলতে পারবেন। আর আমি হচ্ছি না গ্রামের না শহরের। আমার গ্রাম মানে বাবার বাড়িটা হচ্ছে মাশাআল্লাহ গ্রাম সাইডের একটা ভাইব আছে। আর আমার শ্বশুর বাড়িটা হচ্ছে একদম ভিতরে, মানে ভিতরে বলতে রাস্তার সাথেই একদম, কিন্তু মানে শহরে টাইপের একটা ভাব। ঘাটারচর এলাকায় যারা থাকেন তারা অবশ্য জানেন যে ওই এলাকাটা একদম শহরের ছোঁয়া পড়ে গেছে, কোনো ক্ষেত খামার নাই, মাঠঘাট নাই, ঘাটারচর মাঠ ছাড়া মানে সব কিছু বালুর মাঠ হয়ে ভরাট হয়ে এক একটা ফ্ল্যাট হয়ে গেছে, বড় বড় বাড়ি হয়ে গেছে এরকম। তো এখানে চাচি আবার আমাকে সবজি দিয়ে গেল। চাচির হাতের এই সবজিটা জাস্ট অসাধারণ। তো চাচি যখনই করে আমাকে দিয়ে যায়। এখানে ভুট্টা ছিল, মাশরুম ছিল, ফুলকপি, বাঁধাকপি, তারপর হচ্ছে গাজর, ক্যাপসিকাম এরকম। তারপর এখানে আমি তরকারি কষিয়ে নিচ্ছি। প্রথমে বেগুন আর আলুটাকে আমি ভেজে নিয়েছি, I mean tomato, কাঁচা টমেটো। আমাদের এই এলাকাতে কিন্তু বেগুন, টমেটোকে বলে সুয়া বেগুন, আর এই যে বেগুন এটাকে বলে বাগুন। গাছের যে বেগুন ধরো এটাকে বলে বাগুন, আর হচ্ছে টমেটোকে বলে সুয়া বেগুন, সুয়া বাগুন, টক বেগুন আর কি, যাই হোক। তো এখানে আমি বিকেলবেলা পাস্তা রান্না করে নিচ্ছিলাম। যেহেতু পাস্তাটাকে আমি সকালবেলায় সিদ্ধ করে নিয়েছি। আর ডিমটা দেখছেন কালারটা কত সুন্দর হলুদ, কারণ এটা হচ্ছে দেশি মুরগির ডিম। তিনটা দেশি মুরগির ডিম দিয়ে আমি পাস্তা রান্না করলাম। এখানে বাঁধাকপি দিয়েছি, ফুলকপি দিয়েছি, গাজর দিয়েছি। আর জারিফ খুব মজা করে পাস্তা খাচ্ছিল। জাবেরকেও খাইয়েছি। জাবেরকে নিধা আর জুয়েরাকে পাস্তা দিয়ে আমি বলেছি তোমরা তিনজনে মিলে খাও, একটা থালে দিয়েছি। আর এখানে জারিফকে খাইয়ে নিচ্ছি, মাকেও দিয়েছি একটু। মাকে দেওয়ার পর মা বলে আমি এগুলো খাই না। তারপর তিনটা ধমক দিলাম, ধমক দেওয়ার পরে আমার ভয় আর কি খেলো। মা সকালবেলা নানুর বাসায় গিয়েছিল, ওখানে কেউ একজন মারা গিয়েছিল আর কি, আমার আম্মুর কোনো আত্মীয় হয়, এজন্য ওখানে গিয়েছিল। আর জারিফ সারাটা দিনই বলেছে মা নানি কই, মা নানি কই। ও নানিকে ডেকে নানি, মা বলে কি, বলে তুমি কই, এরকম করে বলে সবসময়। এটা আমার।
বাবা এটা খামু।
কার বাবা? হ্যাঁ পার্সেল। কে এসেছে?
বাবা
কার বাবা?
দাই খামু। পুরো দাই।
কার বাবা এসেছে? কার বাবা?
তা খামু।
এটা খাবো, সুন্দর করে বলো। তো জুয়ের বাবা আসার সময় পার্সেলটা নিয়ে আসলো। এই পার্সেলটা হচ্ছে জুয়ের বাবার দোকানে দিয়ে গিয়েছিল ডেলিভারি ম্যান। তো আমি আবার এই যে পিঙ্ক নিপেল জেলি, এটা শেষ হয়ে গিয়েছিল। এটা এত বেশি ভালো একটা প্রোডাক্ট, এটা যারা নিয়েছেন তারাই একমাত্র বলতে পারবেন যে এই প্রোডাক্টটা কতটা ভালো। এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা মাত্র 7 দিনে আপনার লিপ যত কুচকুচে কালোই থাকুক না কেন, মাত্র 7 দিনে, এটাতে আপনার কোলাজেন দেওয়া আছে, মাত্র 7 দিনে আপনার লিপটাকে একদম গোলাপি করে দেবে। আর এইটা হচ্ছে আমিও ব্যবহার করি, এজন্য জুয়েরা দেখাচ্ছিল মা এইটা এইটা না, আমি বললাম যে হ্যাঁ এইটা এটাই। আর কজিক অ্যাসিড সোপটা আমার রিস্টক করেছি, আর হচ্ছে papaya soap, I mean Fiora papaya. তো এখানে জুয়েরার লিপটা দেখুন মাশাআল্লাহ, ও এটা ব্যবহার করে, আমি এটা ব্যবহার করি। আর ওর ঠোঁট তো এমনিতেও পিঙ্ক, তাও আমি দিয়ে দেখাচ্ছি যে এটা দিলে কেমন হয়। তো এটা আমি কিন্তু চোখের যে পাতা যেখানে আমরা শ্যাডো লাগাই, আই শ্যাডো, আমি সেখানেও দেই, আর এটা হচ্ছে ঠোঁটে দেই, আর হচ্ছে চোখের ওখানে দেই। এই যে দেখুন জাবেরও সবসময় এটা দেওয়ার জন্য পাগল থাকে যখন আমি কোনো কিছু দেই, সেটা বডি ক্রিম হোক, নাইট ক্রিম হোক বা অসুফি সিরাম হোক, যে কোনো কিছু দেওয়ার সময় ও বলবে আমি দিব, আমি দিব। তো আমি হাতে মিছিমিছি ভরিয়ে তো ওকে দিয়ে দিই, কিন্তু এটা যেহেতু একটা জেলি টাইপ ঠোঁটের, তো এটা আমি ওকে দিয়ে দিলাম, সমস্যা নেই। তো ওর গালগুলো একটু পরে আমি দেখাবো যে ওর গালগুলো কীরকম গোলাপি হয়েছে। আর এখানে জারিফ দুইটা হাতে নিয়ে বলছিল এখানে দুইটা দুইটা, ওরা কিন্তু 1 থেকে 20 পর্যন্ত কাউন্ট করতে পারে। আর আমি এখানে নিধাকে আর জুয়েরাকে বলছিলাম যে এগুলো নিয়ে রেখে আসো শোকেসে। আর এই যে ফিওরা পাপায়া সোপটা, এই সোপটা অনেক বেশি ভালো আলহামদুলিল্লাহ। তো এইটা আমি আবার খুলে দেখছিলাম যে অরিজিনালটা দিয়েছে নাকি, কারণ এইটাতে হিউজ পরিমাণের নকল বের হয়ে গেছে। নকল প্রোডাক্ট কেনা থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। তোমার বাবা কি এনেছে?
ইয়া বাবা
দেখো ঠোঁটটাও গোলাপি হয়ে গেছে, ওর গালগুলোও গোলাপি হয়ে গেছে।
আনছে। রুটি, এটা রুটি।
এটা রুটি। সকালে তোমাকে দুধ দিয়ে দিব নি।